আস্তে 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 আস্তে, কি অবস্থা! দুর্ধর্ষ ডান্স, দুর্ধর্ষ নাচ, দুর্ধর্ষ নাচ, ফাটাফাটি ফাটাফাটি। এইরকম নাচ জীবনে দেখিনি, একদম নোবেল প্রাইজ, নোবেল প্রাইজ, একদম দাদা সাহেব ফালকে হবেই। এই যে অরিন্দম ভাইয়ের নাচ দেখার পরে আর আমরা নাচার সাহসই পাইনি কেউ, তাই একটু কীর্তন ডান্স শুরু করে দিলাম। এই যে হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ হরে রাম করে যেই কীর্তনের ডান্স হয়, সেটাই আমরা একটু গান করে অন্য গানের সাথে মেলানোর চেষ্টা করছি। এই যে আমি এখন যাচ্ছি একটু পিকনিক করতে অফিসের সবার সাথে। বেরিয়ে গেছি বন্ধুরা, এসে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছে ওরা। যে আমাদের ভাইলোক সব রেডি, এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিল। আর আমাকে, আমিও ঘুমাচ্ছিলাম, আমাকে ঘুম থেকে তুলে তুলে মানে যেভাবে হোক তুলে, এই যে অলোক, অলোক তো একটু পর পর শুধু আজকে দাড়ি টাড়ি কেটে নাকি লাগতেছে।
না না না,
ও পেছনে তো অর্পণ আছে, অর্পণ আছে, সোহম আছে, পেছনে সব ব্রেকআপের দল।
এই ব্রেকআপ নেই, একটা ব্রেকআপ, একটা বিবাহিত।
এই ব্রেকআপ নেই? ও একটা, একটা ও বিবাহিত, ঠিক আছে ঠিক আছে। এই যে দেখুন বন্ধুরা, দুর্গাপুজোর সব লাইটিংগুলো লাগানো আছে রাস্তার মধ্যে। আমরা যাচ্ছি রাস্তা দিয়ে, খুব সুন্দর লাগছে রাস্তাটা দেখতে। আর রাত্রেবেলা ফেরার সময় দেখবেন আরও সুন্দর।
এই যে আমাদের গাড়ির তেল শেষ হয়ে গেছিল, ওই জন্য তেলটা ভরে নিলাম। আর আমরা অনেকটাই চলে এসেছি, তাহলে ভেতরে ঢুকি আবার।
হাই ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে হলো মহালয়া। আপনাদের সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। সবাই খুব মজা করুন মহালয়ার দিন, খুব আনন্দ করুন, পিকনিক করুন। আমাদেরও আজকে পিকনিকে যাওয়ার কথা ছিল, কিন্তু নিসার্গের এক্সাম কালকে, তার জন্য আমি আর নিসার্গ যাইনি। কিন্তু আপনার দাদাভাই ঘুম থেকে উঠেই চলে গেছে পিকনিকে। আপনার দাদাভাইকে তো একটু পরপর দেখতেই পাবেন, যখন যা করবে ওখানে গিয়ে ভিডিও করবে। আর আমাদের ঘর এইমাত্র আমরা ঘুমের থেকে উঠলাম, আর উঠে একটু মুখ টুক ধুয়ে আমি চলে এসেছি ভিডিও শুরু করার জন্য। আর এখন আমি বেড কাভারটা চেঞ্জ করব, তারপরে মাংস রান্না হবে, আর অনেক কিছু রান্না হচ্ছে। চলুন সব আপনাদের দেখাবো। আগে আমি বেড কাভারটা চেঞ্জ করে নিই। হ্যাঁ ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, সারাদিন কিন্তু অনেক অনেক মজা হবে। আর নিসার্গ কিন্তু উঠে গেছে, এই যে আমার পেছনে শুয়ে আছে, এইমাত্রই উঠলো ঘুম থেকে। নিসার্গকে এখন আমি উঠিয়ে ব্রাশ করিয়ে তারপরে একটু পরে নিসার্গ ভাত খাবে। নিসার্গ ঘুম থেকে ওঠার সাথে সাথে খায় না, স্কুলে যাওয়ার দিন সকাল সকাল খেয়ে নেয়, কিন্তু অন্যদিন ঘুম থেকে উঠলে আর তাড়াতাড়ি ভাত খেতে চায় না, একটু পরে খায়। তাই নিসার্গ ওঠো। নিসার্গ এখন রোজ আমাদের সাথে গ্রিন টি খায়, সকালে বিকালে। সকালে যেদিন স্কুল থাকে সেদিন তো খেতে পারে না, যেদিন বাড়ি থাকে সেদিন খায় আমাদের সাথে। আর সন্ধ্যাবেলায় প্রত্যেক দিন খায় আমাদের সাথে গ্রিন টি।
এই যে আমি বেড কভার আর বালিশের কভারগুলো পাল্টানোর জন্য চলে এসেছি। কালকেই ভেবেছিলাম পাল্টাবো, কিন্তু কালকে এত মাথা ব্যথা করছিল, সারা দিন শুয়েছিলাম, বিছানার থেকে উঠতেই পারিনি। তাই আজকে তাড়াতাড়ি করে সকাল সকাল এগুলো চেঞ্জ করে দিলাম। আর কালকেই চলে আসবে আমাদের অনেক আপনজনেরা বাড়িতে, তাই কালকের পরের থেকে ভিডিওগুলো কিন্তু খুব মজার হবে, দেখতে একদম ভুল করবেন না। বেড কভার চেঞ্জ করা। আর চলুন দেখে নিয়ে আসি আমাদের কী কী রান্না হচ্ছে আজকে। আর নিসাকে ওই যে আমার পেছনে। আচ্ছা চলুন তাহলে দেখে নিন আমাদের আজকে কী কী রান্না হচ্ছে। দারুণ দারুণ টেস্টি টেস্টি খাবার। প্রথমেই দেখাচ্ছি লাল শাকের টক, আর এখানে আছে শাপলা বুটি চিংড়ি মাছ দিয়ে, এটা পটল পোস্ত আর ইলিশ মাছের ঝোল, আর এটা হচ্ছে গিলে মেটে ঝাল ঝাল। আর এখানে রান্না হচ্ছে মুরগির মাংস। মুরগির মাংসটা রান্না হতে হতে আমি নিসারকে খাওয়াবো একটা মৌসাম্বি লেবুর রস। আগে তো স্কুলে টিফিনে নিয়ে যেত, কিন্তু এখন এক্সাম চলছে, টিফিন আর হয় না, তাই বাড়িতেই করে দিচ্ছি।
আবার চলে এসেছি বন্ধুরা আমরা কোদাল বস্তিতে, চিলাপাতা ফরেস্ট পার হয়ে এলাম। আমার একটুও মনে ছিল একটুও মনে ছিল না চিলাপাতায় ভিডিও করা, যদিও ভাইরা করেছে, ভাইদের কাছ থেকে আমি নিয়ে দিয়ে দেবো। ও সরি, আপনারা এতক্ষণে দেখে নিয়েছেন। এখানে খুব সুন্দর টেস্টি দেশি মুরগি পাওয়া যায়, আপনারা আসলে দেশি মুরগি অবশ্যই চেষ্টা করবেন খাওয়ার জন্য, কারণ ওই কচি পাঠা মাঠার চাইতে দেশি মুরগিটা অনেক ভালো খাবেন। এই যে আমাদের দেশি মুরগিরা বসে আছে, এই সরি দেশি মুরগিরা কি যেন কোন দিকে যেতে হয়
সোজা না এদিকে? রিসোর্ট কোন দিকে? কোন রিসোর্ট?
তো ভুলে গেছি।
বাঁদিকে।
কোদাল বস্তি Eco resort.
বাঁদিকে নাম কি?
এই যে চলে এসেছি আমরা বন্ধুরা কোদাল বস্তি ইকো রিসর্ট। এই নদীটার নাম কি? এটা নদীর নামটা বলতে পারলো না, খুবই দুঃখের বিষয়, এখানকার লোক এখানকার নদীর নাম জানে না।
পাহাড়ি নদী তো, ডিমা বলে।
কি বলে? ডিমা, ডিমা, ঠিক আছে।
হ্যাঁ ডিমা, ডিমা নদী।
এই যে বন্ধুরা আমার পেয়ারে ভাই, আর বাকি ভাইরা আছে ওই কোথায় গাড়ির মধ্যে না, গাড়ির থেকে বেরোচ্ছে না, এসি চালিয়ে রেখে দিয়েছে।
গাড়ির মধ্যে।
মানে এত কুড়ের কুড়ে গাড়ির মধ্যে এসি চালিয়ে, এখন কিন্তু ঠান্ডা, এখানে কিন্তু গরম নেই, ভালো সুন্দর মনোরম একটা পরিবেশ।
না এখন গরম নেই, এই যে সুন্দর ওইদিকে পিছনে মেঘ করেছে।
হ্যাঁ সুন্দর একদম মেঘ করেছে, সুন্দর সিনারি।
নদীর জলটা আগের বারের থেকে অনেক কমে গেছে।
আর এই যে দেশি মুরগি দেখছেন না, এগুলো সব পাহাড়ি, মানে পাহাড়ি নয়, জঙ্গলের দেশি মুরগি, এগুলো ছাড়া থাকে জঙ্গল দিয়ে, সেইগুলোই পাল মানে পেলে পুষে বড় করা। আমরা একটু অ্যাক্টিং করলাম, অ্যাক্টিং করে কি বললাম,
বললাম যে এখানে এত কাদা গাড়ি যেতে পারবে না, ওদের হাঁটিয়ে নিয়ে আসবো বলে।
হ্যাঁ গাড়ি যেতে পারবে না কি, হ্যাঁ
বেড়াতে এসে অত আরাম ভালো না।
আপনি ওনাদের নামই দেন, হ্যাঁ আপনি আসেন পারলে।
হ্যাঁ,
মহালয়ার দিনে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা আমাদের পক্ষ থেকে। আর আপনারা যদি কোনোদিন আসেন চিলাপাতায়, এই কোদাল বস্তিতে কিন্তু অবশ্যই আসবেন, খুব সুন্দর জায়গা। আর আমরা যেই রিসর্টটায় আছি ওই রিসর্টটা তো একদম দারুণ দারুণ।
খরস্রোতা নদী আর তারপরে কাশফুল।
হ্যাঁ খরস্রোত নদী আছে, আর নদীর ওই পাশে কিন্তু বাঘ জল খেতে আসে। সাবধান আপনারা আসার সময়, মানে হুটহাট করে নেমে যাবেন না, আগে দেখবেন। আর একা একা কখনোই যাবেন না, লেপার্ড আছে তো অনেক, চিতাবাঘগুলো আছে সেইগুলি আসে, আর হাতিও জল খেতে আসে।
চিতাবাঘ আছে, লেপার্ড আছে অনেক, হাতিও জল খেতে আসে এই নদীতে।
তারপর ওই কি যেন বলে হায়না ঢাকা কি বলে,
হায়না নেই বোধহয় এখানে।
তাহলে কি আছে ওগুলোকে?
বাইসন আছে, বাইসন জলদাপাড়ায় আছে, এইখানটা খুব একটা বাইসন নেই।
হ্যাঁ হ্যাঁ ওই দেখুন আমাদের গাড়ির সবাই কেউ কিন্তু নামেনি, ওনাদের এত আলসে এত আলসে।
হরিণ আছে। এত আলসে, এত আলসে।
আর দেখাচ্ছি রাস্তার অবস্থা দেখাচ্ছি, চলেন। যেই কাদা যে কোনো মুহূর্তে ঢলে যেতে পারে।
নেমে যান, নেমে যান, যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। রাস্তা দেখুন খারাপ, এই রাস্তার মধ্যে এইটুকু হেঁটে আসতে পারলো না। এই যে যে কোনো সময় গাড়িটা টপাস করে পড়ে একদম নিচে চলে যেতে পারে। রাস্তা খারাপ, খারাপ। ভাই তোমার নাম কি? কি নাম ভাই আরেকবার বলে দাও, বুঝতে পারছি না।
শ্যাম রাভা।
শ্যাম রাভা।
হ্যাঁ।
তুমি গান করতে পারো?
হ্যাঁ?
গান?
না।
তাহলে কোন ক্লাসে পড়ো?
সেভেন।
সেভেন। বাহ, সেভেন স্পেলিং করো তো।
ভুলে গেলাম, ভুলে গেলাম।
S E V E N, seven.
চলো।
ভাই রাভা ভাই, শ্যাম ভাই না?
হ্যাঁ, ইয়েস ব্রো,
ওকে ভাই, ওকে ভাই।
Yes bro.
সুন্দর জঙ্গলের ভেতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। খরস্রোত নদী, কাশ ফুলে ভরে গেছে।
কাশফুলে ভরে গেছে।
ওই দেখুন, বলেছিল নামবে না, এখন ভয়ে ঠিক নেমে গেছে। হ্যাঁ, আপনাকে তখন বললাম বেশি এই যে যে এইগুলো হলো পাকামো করার ফল।
নামলো না তো, বললো যে চলো
হ্যাঁ, এবার এবারে বলেন ঠেলা দিতে, এবার ঠেলা দেবে, গাড়ি ফেসে গেছে।
যাবে যাবে যাবে, আমি পিছনে ব্যাক করে
নেমে নেন, সব নেমে নেন, নাহলে যাবে না। উনি নিয়ে আসছে, গাড়ি নিয়ে চলে আসছে।
গাড়ি বাইরে হবে, আরাম
চলে আসেন, গাড়ি চলে আসবে, আপনারা চলে আসেন হেঁটে। অলোক ভাই শুনুন ভাই, গাড়ি নেমে যাচ্ছে কিন্তু আস্তে আস্তে,
নিচে চাপায় বাইর করবো, আরামে যাবে।
বাইরে বেরিয়ে যাচ্ছে, এইদিকে সাইড করে, পেছনে পেছনে যান আগে, পেছনে পেছনে পেছনে। অর্পণজি ধাক্কা দিয়ে দেন, ধাক্কা দিয়ে দেন,
একটা পাথর দিব, নিয়ে নেবে।
পাথর পাথর দিয়ে দেন। আস্তে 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 আস্তে, ইট সরাতে হবে, ইট ইট। অর্পণজি পাথর সরিয়ে দেন। কি অবস্থা! এটা কিন্তু আমরা জুম করে করছি, নিচের দিকটা থেকে অনেকটাই নিচু। হুম, চলে যাবে, চলে যাবে। প্রত্যেক দিনের মতন দায়িত্ব সহকারে আমাদের ডিডিও সাহেব একদম একদম দায়িত্ববান, খুব দায়িত্ববান, একদম দায়িত্ববান ছেলে। এরকম ডিডিওকে পেয়ে আমি ধন্য। দেখি যে এরকম ডিডিওকে পেয়ে আমি ধন্য। খুব ভালো, একদম ভালো ছেলে, আমাদের দাদা ভাইয়ের মতন সম্পর্ক। আহ
ক্যাপ্টেন।
মন্দ কিছু বলো না, মন্দ কিছু শুনো না, মন্দ কিছু ভেবো না কখনো, এই হোক জীবনের গান। হ্যাঁ, এই যে, আর আমাদের অরিন্দম ভাই চলে গেছে কাশফুলের সাথে একটু কুসকুস করতে গেছে। আজকে চান করেন না?
আজকে ঠান্ডা আছে জলটা, ঠান্ডা লাগবে।
হ্যাঁ,
কার জন্য কালকে করি নাই।
চান করবেন তো। গামছা নিয়ে এসছেন আজকে?
হ্যাঁ, গামছা প্যান্ট সব নিয়ে এসেছি আজকে।
আর সাবান?
হ্যাঁ, সাবান লাগে না, এখানে প্রাকৃতিক জল, পাথর দিয়ে গা ঘষে নেবো।
সাবান। মহালয়ার সকালবেলা এইরকম সুন্দর কাশফুল দেখতে আর এই রকম পাহাড়ি নদী দেখতে কার না ভালো লাগে? আপনাদের কেমন লাগছে এখানে এসে?
আসাম আসাম। আর পরিচয় করে দিই, সামনেরটা হলো, সামনের যে আছে এর নাম অলোক, এ অর্পণ, সবাই চেনেন। আর এই যে এক নতুন সোহম, সোহম।
আমি সোহম। হুম।
আর ওই যে ডিটো সাহেবকে আপনারা আশা করি এতদিন সবাই চিনে গেছেন। আজকে গান করে শোনাবে, নাচও দেখাবে, সবই হবে। সুন্দর পাহাড়ি, এরকম কি বলবো, পাহাড়ি নদীগুলো আর এরকম কাশফুল কম্বিনেশনটা খুব কম দেখা যায়। আরে বাপরে, কাশফুলে ভর্তি হয়ে আছে, এখান থেকেও সুন্দর লাগছে। চলে এসেছি কোদাল বস্তি ইকো কটেজ। ওইখানে দেখতে পাচ্ছি একজনকে, এই তো আমাদের ব্রাদার। আর দেখাচ্ছি, এতদিন কিন্তু জল ছিল না, কিন্তু সুন্দর লাগছে। মেঘ হয়েছে, মানে বৃষ্টি হচ্ছে। আর দূরে দাঁড়িয়ে দেখুন, ওই যে মাছ ধরছে দূরে, ওই দূরে মাছ ধরছে। ওনারা কিন্তু প্রাণের ঝুঁকি নিয়ে ওইখানে কাজ করছে। যে কোনো সময় বাঘ এসে কিন্তু, লেপার্ড এসে হানা দিতে পারে। বৃষ্টি হয়ে এই কয়েকদিন আগে বৃষ্টি হলো, বন্যা হয়ে গেছিলো, পাড় ঠাড় সব ভেঙে গেছে। দেখুন পাড় ঠাড়, পাড় যেগুলো ছিল সব ভেঙে গেছে, চর ভর্তি হয়েছিল। যেগুলো চর দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব এর আগে যখন এসেছিলাম তখন শুকনো ছিল, আর এগুলো সব জলের তলায় ছিল। দূরে যে কাশফুলগুলো দেখছেন, কাশফুলগুলো খালি চোখে খুব সুন্দর লাগছে দেখতে। কাশফুল নদীর কম্বিনেশন, ওয়াও। আর দেখতে দেখতে কিন্তু সুন্দর হলুদ ফুলগুলো দেখতে পেলাম। এইগুলো কি ক্যাসিয়া টোরা বা ক্যাসিয়া সাফারা সাফারি, ক্যাসিয়া টোরা বা ক্যাসিয়া সাফারি, এইগুলোই হয়তো হবে, নাকি অন্য মানে কালকাসুন্দের একটা জাত যেগুলো হয় সেই কি গাছ কিনা, আপনারা যদি নাম জানেন বলবেন। আমার যখন আমি পড়াশোনা করতাম তখন এই গাছ সম্বন্ধে জানার খুব আগ্রহ ছিল। বুঝতে পারছি না, ওইরকম টাইপের লাগছে, কিন্তু পাতাগুলো অনেক বড় মানে। আর ঢুকে যাচ্ছি আমরা কোদাল বস্তিতে। আরে বাবা, অনেকটাই সুন্দর জায়গা, বড় জায়গা, একদম বৃষ্টি কদিন হয়েছে তাই ঘাস টাসে ভর্তি হয়ে গেছে। আর ওইদিকে সবাই মনে হয় খাওয়া শুরু করে দিয়েছে, টিফিন বক্স থেকে কিছু বের করছে, বের করে খাচ্ছে। আর এই যে একটা ছাগল, ছাগলটা দেখে আমার বাচ্চার কথা মনে পড়লো, ছাগলের বাচ্চাটা দেখে নিসার্গের কথা মনে পড়লো, নিসার্গ এরকম ছোট ছিল। আর চুচু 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 চুচু। এই যে সামনের থেকে এইভাবে ওপরে যাওয়া যায়, মানে এরকম ঘর আছে, ওপরে যাওয়া যায়, ওপরেও থাকা যায়। আমরা এর আগের দিনও রেস্ট করেছিলাম কিছুক্ষণ, প্রচণ্ড গরম ছিল এর আগের দিন। আজকে তুলনামূলকভাবে মানে তুলনামূলকভাবে অনেক গরম কম। আর এসেই খাওয়া শুরু করে দিয়েছে আমাদের সব ব্রাদার, বিগ ব্রাদার সবাই খাচ্ছে কলা। কি কি আছে টিফিনে দেখিয়ে দিই। কলা আছে, টিস্যু পেপার আছে, ব্রেড আছে,
মিষ্টি মিষ্টি এই
মিষ্টি কোথায়? ও ও ওই যে মিষ্টি আছে, রসগোল্লা আছে, আটার ব্রেড আছে। এরা আবার সব হেলথ কনসাস তো, ওই জন্য রুটি কলা এগুলো ছাড়া খায় না, মানে ভালো মন্দ ছাড়া খায় না। এখানে শসা, পেঁয়াজ, টমেটো আছে, আর কিছু চিপস আছে, কোল্ড ড্রিঙ্কসও আছে। দেখি যদি একটা খেতে ইচ্ছে করে খাবো। ওই যে আমাদের ডগু ভাইটা এসে বসে আছে, তাকিয়ে আছে। অর্পণকে দেখে কিন্তু সুন্দর মজা পাচ্ছে, অর্পণের দিকে মজা পাচ্ছে। আর দেখতে দেখতে বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেছে। সব বসে গেছি টিফিন খেতে, আমরা টিফিনও খেয়ে নিলাম। এই যে কলা খেলাম আর দু পিস পাউরুটি খেলাম, আর বাকি সব এখানে কাটাকাটি চলছে, রান্না বান্না হবে। মিষ্টি একবারে মুখে ঢুকিয়ে দিচ্ছে। আহ অরিন্দম ভাই দেখা গেল না, পুরো এত বড় মিষ্টি একবারে মুখে ঢুকিয়ে কেমন লাগছে? আহ এখন কি হবে ভাই?
এখন পকোড়া হবে, চিকেন পকোড়া।
এখন চিকেন পকোড়া হবে। আর দেশি মুরগি ঝাল ঝাল সেদিনের মতো।
হ্যাঁ।
একটা ছেলে শুধু ঝাল কম খায়, ওর জন্য আগে একটু তুলে রাখবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক।
একজন আছে তো, ও ঝাল কম খায়, ওর জন্য আগে একটু তুলে রেখে তারপরে আমাদের জন্য একদম ঝাল ঝাল করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা লাগে না।
এই যে এইখানে দেখুন হলুদ গাছও দেখতে পাবে, নারকেল গাছ, হলুদ গাছ, অনেক রকম গাছ আছে, ভিজে আছে। এগুলো কি নারকেল না সুপারি গাছ টাছ কিছু হবে। আর এরকম হলুদ গাছও আছে। খুব সুন্দর লাগছে দেখে, একদম প্রাকৃতিক দৃশ্য, গ্রাম, প্রাকৃতিক মানে গ্রাম, পাহাড়, নদী, সব কিছুর মিলিয়ে মিশিয়ে একটা সুন্দর অপরূপ দৃশ্য। সাইমন ভাই কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছ?
দোকান দোকান।
দোকানে? ঠিক আছে।
হ্যাঁ।
এই যে সবাই সাইমন দাকে চিনে রাখো, সাইমন ভাইকে।
এই যে বন্ধুরা সব কিছু চলে এসেছে। প্রথমে রেডি হয়ে গেছে আমাদের স্যালাড। অলোক এখন সবাইকে থালা দিচ্ছে, থালা দিচ্ছে। থালার মধ্যে কিছু দেবেন না? আমি ভাত খাবো না, আমার খিদে নেই, পেট ভর্তি হয়ে গেছে মাংস খেয়ে। অনেকগুলো মাংস খেয়েছি, একটা গোটা মুরগি খেয়ে ফেলেছি না ভাই প্রায়।
প্রায়।
কি রান্না হয়েছে দেখান একটু
এই যে ভাত,
দেখি। ভাত হলো, আর
মাংস,
দেখি একদম দেশি মুরগি লোকাল,
আর ডাল আছে,
আর আছে ডাল, ব্যাস, আর স্যালাড আছে, আর এই যে সোহমের কোল্ড ড্রিঙ্কস আছে।
স্যালাড কোল্ড ড্রিঙ্কস।
না কোল্ড ড্রিঙ্কস মানে আমি খেয়েছিলাম না।
ভাত নেবো, পারবো? হ্যাঁ
হ্যাঁ অর্পণজি কেমন খাওয়া দাওয়া হলো বলেন?
হ্যাঁ, ভালোই। এখন তো খাওয়া দাওয়া হবে সবে।
ও আরও খাওয়া দাওয়া হবে না? আমার তো পেট ভর্তি হয়ে গেছে।
আপনি তো শুধু মাংস ভাতই খেলেন।
দুখানা মুরগি খেলেন, দুটো মুরগি তো খেয়েছেন।
কেমন খেলেন বলেন? কটা খেয়েছি মুরগি? এই ডিডো সাহেব বলছে একটা,
না না,
এখানে আসেন, এখানে
দুটো।
চারখানা ঠ্যাংই তো দেখলাম আমি।
আপনারটা নজর দিয়েছে। বসেন এখানে।
পেট খারাপ হবে না তো?
না না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
এই যে সবাই খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না?
খুব ভালো,
খুব ভালো। বাহ ভাই কেমন হয়েছে একটু টেন্ডার কেমন হয়েছে মাংসগুলো বলতে হবে তো?
বলতে আপনার
হেভি হয়েছে, হেভি হয়েছে, ঝাল ঝাল হয়েছে।
হেভি হয়েছে, ঠিক আছে। আর কোনো নতুন অভিজ্ঞতা কিছু?
হ্যাঁ, নতুন অভিজ্ঞতাটা না বলাই ভালো।
নতুন অভিজ্ঞতা? ঠিক আছে। অর্পণজি নতুন অভিজ্ঞতা সম্বন্ধে কিছু বলবেন? আপনার তো আপনার তো চাকরি প্রথম, বেশি দিন হয়নি।
ভালো, স্নান করলাম, জলটা ভালোই ছিল।
ঠিক আছে, ওকে। আর সোহম ভাই আপনি প্রথম আসলেন, ঠিক আছে।
খুব ভালো অভিজ্ঞতা স্যার, এমনি খুব ভালো জায়গা, খাওয়া দাওয়া খুব ভালো।
হ্যাঁ, আর এই যে আমাদের ডিডো সাহেবের খাবার দাবার,
করবো কি করে আমি একসাথে?
আর এই যে আমাদের বডি বিল্ডার বডি দেখাতে ব্যস্ত। খাওয়া দাওয়া হয়ে গেছে, একটু হাঁটাহাঁটি করি, একটু বেশি খাওয়া হয়ে গেছে। একটা গোটা মুরগি তো আমি খেয়েই ফেলেছি নিশ্চয়ই, আপনারা সবাই জানেনই বা খবর পেয়ে গেছেন এতক্ষণে। তাই ভাবলাম একটু হাঁটাহাঁটি করে একটু হজম করার চেষ্টা করি। আর ওইদিকে অর্পণ আর অলোক গেছে ওইদিকে, যাই ওরা দেখি কি করছে। ভেতরে ঢোকার গেটটা এইরকম, ভেতরে ঢোকার গেটটা দেখাচ্ছি। এই যে সাইমন ভাই, মেরে দোস্ত কেসে হ্যায়?
बस ठीक है।
ঠিক হ্যায় না? ঠিক আছে। এই যে সাইমনের হোটেল, এটা রিসর্টটা সাইমনের। মানে জল খেতে আসে বাঘ, ভাগ্য ভালো থাকলে আপনার আমরাও দেখতে পাবো। ওই পাটটা, এই পাটটা খেতে আসে, এখান দিয়ে খেয়ে যায় জল। আর দেখতে দেখতে এই ডগিটা আমার বন্ধু হয়ে গেল। লালু দাঁড়াও, ওকে বললাম চলো আমরা একটু ঘুরে আসি, ও আমার সাথে ঘুরতে যাচ্ছে। এই দিকটাও সুন্দর, অনেক সুন্দর জায়গা। আসো আসো আসো, ও জল খেয়ে নিচ্ছে একটু, আসো চলে আসো। দেখতে দেখতে আমার বন্ধু হয়ে গেছে। এই যে একটা জিনিস দেখাচ্ছে আপনাদের, এখান থেকে দেখুন নিচের দিকে কতটা ডিপ। আমি একদম এসে দাঁড়িয়ে আছি। এইদিকে ল্যান্ডস্লাইডও হয়েছে, আর যে কোনো সময় ধপ করে পড়ে যেতে পারি। আর ওই যে শ শ শব্দ শুনছেন, ওগুলো সেই বন্যার যে পাহাড়ের জলগুলো ছিল সেই জলগুলো এখান দিয়ে আসছে।
আর রোদটাও পড়েছে সুন্দর। এই যে এই যে সূর্য, সূর্যের আলো। ওই যে দেখুন, ওই যে আকাশি কালার, এই হালকা যেই কালারে দেখতে পাচ্ছেন উঁচু উঁচু, ওইগুলো কিন্তু সব পাহাড়। খুব সুন্দর জায়গা। ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন। আর এখানে আমাদের অন্ধ ম্যান আর অন্ধ ওম্যান দাঁড়িয়ে আছে। ওম্যান মানে ওম্যান নয় তো না, আপনারা ম্যান তো, দুজনেই ম্যান। এই যে বলুন কি বক্তব্য আছে, এই জায়গাটা দেখে কেমন লাগছে আপনাদের এসে?
অসাধারণ, অসাধারণ।
এইবার বিয়ের পর কি আসতে চাইছেন এখানে?
হ্যাঁ, বিয়ের পর জঙ্গলে এসে আর কি করবো?
এটা জঙ্গল কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে?
এটা জঙ্গল না, দেখুন ওদিকটা তাকিয়ে পুরো জঙ্গল।
হাতি আসে তো এখানে,
ওই যে কত সুন্দর পাহাড় দেখা যাচ্ছে, ওই দেখুন।
হাতি আসে জন্যই এই যে এরকম স্টিলের ব্লেড দেওয়া।
এইটা কি দেখেছেন? ওইদিকে যে কটেজগুলো আছে, এরকম কটেজ ওই একটা আছে দেখুন, ওইখানে একটা সুন্দর কটেজ আছে।
ও স্টিলের ব্লেড দেওয়া। ওই যে একটা কটেজ, ওই রকম একটা কটেজ আছে। যে গরম লেগে গেছে এখন, আর আমরা এখন ফিরছি ঘরে ফেরার উদ্দেশ্যে। আবার কবে আসবেন বলেন?
আপনি যবে বলবেন।
ওকে ঠিক আছে অর্পণজি, চলুন তাহলে আমরা যাই।
হ্যাঁ।
চলে এসেছি আমরা আবার রিসর্টের মধ্যে। এখন আমরা এখান থেকে চলে যাব, অনেকটাই সময় হয়ে গেছে, সন্ধ্যাও হয়ে গেছে। আর এখান থেকে আপনারা একদম পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। ভুটান পাহাড়ের পেছনে সুন্দর, খালি চোখে খুব সুন্দর দেখা যায়। আর অর্পণ এখানে মনে হচ্ছে একটু দোলা দোলা দুলবে, দোল দোল করবে। দেখি দোল দোল করে নাকি। দোল দোল, পাছা ভিজে গেল, জলে হিসু করে দিলেন শেষ পর্যন্ত। ছি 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 ছি, এই কাজ করতে পারলেন। যে পেয়ে গেছি দেশি মুরগি এখানকার। আর আজকে কি রান্না করব, আবারও অর্ডার দিয়ে রেখেছি দেশি মুরগি। যেদিন ওই যে সুজনদারা আসবে, সবাই আসবে, সেই দিন তার আগের দিন দিয়ে দেবে। চলো ভাই লোক সব। অর্পণ কোথায় গেল? অর্পণজি অর্পণজি জামা কাপড় গোছাচ্ছে। অর্পণজিও চান করেছে আজকে, চান করার ভিডিওটা করা হয়নি। কেমন লাগলো এসে সবার?
খুব সুন্দর, খুব সুন্দর।
খুব ভালো। বন্ধুরা দেখুন, দেখতে দেখতেই দেখা দেখা মিলল হাতির। একটু আস্তে আস্তে চালিয়েন, লাইট দেওয়া যাবে না না আমাদের? ওই দেখুন হাতিটা, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি।
সাফারি।
এই যে হাতি সাফারি হচ্ছে, ওয়াও, হাতি সাফারি। বন্ধুরা প্রায় কোচবিহারের কাছে, আর এইখানে একটা ড্রিমল্যান্ড বলে একটা কিছু আছে। ড্রিমল্যান্ডের উল্টো সাইডে ওরা সবাই চা খাবে।
এইটা হচ্ছে তিন কাটা মাছ।
কোনটা?
এটা এটা হচ্ছে তিন কাটা মাছ।
হ্যাঁ তিন কাটা,
কেন তিন টাকাটা থাকে?
কি জানি জানি না এখানে বলে।
পিঠ কাটা, পিঠ কাটা, তিন কাটা না, পিঠ কাটা, ওইটা পিঠ কাটা।
এই মাছের নাম আমার জানা নেই। পিট কাটা, হ্যাঁ এই মাছের নাম জানা নাই। এটা আর এইটা হচ্ছে কোথাও যেন বরলি মাছ দেখালাম না তোকে?
হ্যাঁ
বরলি মাছ খুব কম এর মধ্যে। এই মাছগুলো না বাবা, বরলি ওটা না,
ওই ছোটগুলো বললি সব।
বরলি মাছ নাই মনে হয়।
বরলি দেখালাম।
আর এইগুলো পুঁটি মাছের মতো অনেকটা।
এটা পুঁটি মাছের মতো অনেকটা।
ওগুলো পুঁটি মাছই, পাহাড়ি পুঁটি মাছ।
ওই ছোট গামলাটা নিয়ে এক পাতা এক কুইটা দেবো, তুই ধুইয়া ধুইয়া নিয়ে থুয়ে দিবি ফ্রিজে।
বলবো ওইগুলো পুঁটি মাছের থেকে নাকি অনেক টেস্টি।
হুম, দেখালাম একটুখানি আগে তোরা, একটাই দেখছিলাম নাই।
আর নাই মনে হয় বরলি মাছ।
হুম,
এই ছোটগুলি কি মাছ?
এইগুলো কি মাছ? এই
এগুলি তো বুঝলাম না, টাটকিনি টাইপের, আবার এটা পুঁটি টাইপের, এই পাহাড়ি এগুলি এরকম হয়ে গেছে মনে হয়।
পাহাড়ে এসে সব চেহারা পাল্টে গেছে মাছের।
হুম, চেহারা পাহাড়ি চেহারা হয়ে গেছে।
ওই গামলাটা নিয়ে আসি।
কোথাতে নিয়ে আসলে এই মাছ?
একদম নদীর থেকে, পাহাড়ি নদীর থেকে ধরে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে চলে আসলাম। আর কালকে সারাদিন মাথা ব্যথায় উঠতেও পারিনি বিছনায়, পুরো সারাদিন শুয়েই ছিলাম। আর শানুর ভিডিওটা হাতে পেয়েছি কালকে, যখন আমার খুব মাথা ব্যথা করছিল তখন, তার জন্য কালকে ভিডিও দিতে পারিনি। আর এখন আপনার দাদাভাই এসে গেছে, তো দেখেছেন অনেকক্ষণ আগে, আর অনেক মাছ নিয়ে এসেছে। আর এখন আমি মাছ কয়েকটা ভাজবো, দেখি কি যে মাছ নিয়ে আসছে ওগুলো আমরা কেউ নাম বলতে পারছি না। আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন। চলুন দেখাচ্ছি মাছগুলো কি মাছ। এই যে দেখুন মাছগুলো কি মাছ যে বুঝতেই পারছি না। আপনারা যদি মাছগুলোর নাম জানেন তাহলে প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.